যে আল্লাহ আপনার জীবন দিলেন রিজিক দিলেন সব দিলেন গোটা জগৎটাই তো তা সব দেওয়ার পরেও সিজদা যে আপনি কোথায় দেন হ্যাঁ মাজারে দরগায় বাবার কাছে এরকম আছে না নাই হ্যাঁ আমাদের এখানে কেউ নাই হ্যাঁ দেশে গেলে এরকম মাজারে যে মানত টানত করেন নাকি হ্যাঁ মানত করেন মাজারে সিজদা দেয়া যাবে চাইতে হবে একটা সত্তার কাছে চিল্লায় বলুন তো তিনি কে এই জন্য বিশ্ব নয় বলেন ইদা সা আলতাফাস চাইলে আল্লাহর কাছে যাও ওয়া ই দাস সা সাহায্য যদি যেতে হয় একজনের কাছে চাই বা চিল্লায় বলেন তিনি কে নাকি বাবার কাছে হ্যাঁ দয়াল বাবা রে দয়া করো বা আমারে আপনার বাবার যখন ডায়রিয়া হয় উনি চাইকার কাছে আপনার বাবা যখন বিপদে পড়ে কাঁদে এই জন্য আমরা দয়ালালে দয়া করু বা এটা বলতে হবে ঠিক কি না বলেন সবাই রে দয়া করু বামারে